ডিয়ার পিওর যারা ভিডিও দেখছেন আমি আজকে কথা বলবো যে কোন কোন খাবার থেকে আপনি ক্যালসিয়াম পেতে পারেন ক্যালসিয়াম আমার আপনার শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই যে ঘিরায় ঘিরায় ব্যথা করে মাংস পেশিতে ব্যথা করে শরীরের মাংস পেশিতে ব্যথা করে শরীর কামড়ায় চিমড়ায় আমাদের মা খালারা বলে যে শরীরটা কেমন যেন মুসর দিয়ে ওঠে কামড়ায় চিমড়ায় ব্যথা করে কেন জানেন আপনার ক্যালসিয়ামের ঘাটতি আছে আমি বলবো বাজার থেকে কিনে আপনি যদি ক্যালসিয়াম ট্যাবলেট খান আপনার ডেইলি এক হাজার থেকে বারোশো মিলিগ্রাম ক্যালসিয়াম ট্যাবলেট খাইতে হইব এখন ক্যালসিয়াম ট্যাবলেট যদি আপনি অত্যধিক মাত্রায় খান সমস্যা কি জানেন সমস্যা হলো পায়খানা কষা হবে পেটে গ্যাস হবে অতিরিক্ত মাত্রায় ক্যালসিয়াম ট্যাবলেট খাইলে আপনার কিডনিতে প্রস্রাবের থলিতে পাথর হইতে পারে যারা ভিডিও দেখছেন আমি বলবো পাঁচটা ভালো খাবার খাবেন এই পাঁচটা ভালো খাবার খাইলে আপনার ক্যালসিয়াম ট্যাবলেট কিনে খাওয়া লাগবে না নাম্বার ওয়ান আপনি দুধ খাবেন দুধ দুধের তৈরি পণ্য দুধ নাম্বার ওয়ান ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার নাম্বার টু আপনি কাঁচা চুলা খাবেন আগের রাত্রে ভিজাই রাখবেন কাঁচা চুলা সকালে ঘুম থেকে উঠে খাবেন কাঠ বাদাম খাবেন কাঠ বাদাম আগের রাত্রে ভিজাই রাখবেন ডেলি চারটা পাঁচটা কাঠ বাদাম খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে না এই যে বাজারে যে সবুজ শাকসবজি পাওয়া যায় এই সবুজ শাকসবজির মধ্যে শাকসবজির মধ্যে অন্যতম পুঁই শাক পালং শাক শাক মিষ্টি শাক লাউ শাক যে কোনো শাক সবজি এখান থেকে আপনি বেশি ক্যালসিয়াম পাবেন আর কোথায় পাবেন আমি বলবো যে আপনি লাল মাংস আপনার মুরগির মাংস খাসির মাংস গরুর মাংস যেকোনো মাংসেই আপনি প্রচুর ক্যালসিয়াম পাবেন সপ্তাহে তিন দিন বা চার দিন মাংস খাওয়ার চেষ্টা করবেন ভালো লাগলে তথ্যগুলা শেয়ার করবেন